দেন এই টিউমারটা ফাটে, ফাটার পরে একটা চোখ নষ্ট হয়ে যায়। তো ওই টিউমারটার যে ইনফেকশন আছে ওইটার আরেকটা চোখ পর্যন্ত যায় অ্যান্ড ওই চোখটাও পুরোপুরি ড্যামেজ করে ফেলায়। পুরো বাংলাদেশে আমার চিনে, পুরো বাংলাদেশে আমার অডিয়েন্স আছে, তাদের কাছে আমি হাত জোর করতেছি আজকে, আমার পাশে দাঁড়ানো লাগবে না, আপনারা ওর পাশে দাঁড়ান।
আমার মনে হয় যে বাইক নিয়ে হাঁটা একটা ভুল ডিসিশন ছিল আমার জন্য।
আর আমি আবার মানিকগঞ্জে যাবো, মানিকগঞ্জ থেকে রাজবাড়ি যাবো। তো আমার প্ল্যান প্রোগ্রামটা একটু বড়।
এবার আমি বইলাই নিয়েছিলাম সার্ভিস দেওয়ার সময় যে বাইকের সাউন্ড একটু প্রবলেম করতেছে, মাইলেজটা একটু কম দিতেছে, তারা হেল্প করবে, তারা সবসময় ভালো কাজের পাশে থাকে। এটা আমার রিকোয়েস্ট, আপনারা এবার আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আর আজকের ব্লগটা আমি স্টার্ট করতেছি আমার এরিয়া থেকে। আর গত ব্লগে তো আমি আমার বাইক সার্ভিস দিছি, বাইক সার্ভিস দেওয়ার পর এখন পর্যন্ত বাইকটা ঠিকঠাক মতো চালাইতে পারি নাই। আজকে একটু বাইকটা রাইড দিব, সার্ভিস দেওয়ার পর এটা কেমন চলতেছে এটাই দেখতে হবে, কারণ এইবার মোটামুটি একেবারে ভালো অঙ্কের একটা টাকা গেছে সার্ভিসে। আর আরেকটা কাজ আছে, এখন আমি যাবো হইলো রিয়াদের এক্সাম হলে। রিয়াদ পরীক্ষার্থী, আমগো ভিতরে একমাত্র স্টুডেন্ট বর্তমানে ওই আছে, আর আমগো বাদ বাকি সবাই ঝইরা পড়ছে। ওই আমার গর্ব, আপনারা সবাই বলে দোয়া করবেন। আর মজার বিষয় হলো ওর পরীক্ষা পড়ছে আমাদের এক্স কলেজে, মানে যেই কলেজ থেকে আমরা পরীক্ষা দিয়ে বাইরেছি, কিন্তু ও পরে আরেকটা কলেজে। তো নিজের কলেজে পরীক্ষা দিতে যাইতেছে, কেমন লাগতেছে? সব পরিচিত, মানে খুবই আলাবি। এমনিতেই সময় অনেক কম, কারণ আমরা লেট করছি। আবার এক্সাম হলে যে ওর সিটও খুঁজতে হইব, তো এখন তাড়াতাড়ি এখান থেকে বাইরে। আর আজকে একটু ধীরে ধীরেই চালাই যাই, কারণ এমনিতেই আমার বাইকে উঠতেও ভয় পায়। আবার পরীক্ষার দিন যদি ওর অ্যাক্সিডেন্ট করে মেরে লাই, তাহলে আর এক বিপদ। বাট ধীরে চালানোর কথা কইলে তো আর ধীরে চালানো যায় না। বাইক সার্ভিস দিছি, একটু না উড়াইলে কি হয়? ও সার্ভিস দেওয়ার পর বাইকের সাউন্ডটা যে হইছে না একদম কড়া। ও এবার আমি বইলাই নিছিলাম সার্ভিস দেওয়ার সময় যে বাইকের সাউন্ড একটু প্রবলেম করতেছে, মাইলেজটা একটু কম দিতেছে, তো এইগুলো জিনিসগুলো একটু দেখে দিতে। তো সব কিছু ক্লিন করে দিছে। জাস্ট এই ব্রেকটা আমার কাছে একটু ঝামেলা করতেছে, কারণ ব্রেক লিভার যেটা আসছে না, এটা নতুন লাগাইছে, এটা এখন অনেক হার্ড। এটা ফ্রি হইতে হইতে মোটামুটি 2 থেকে 3 দিন সময় লেগে যাবে, কোনো ব্যাপার না। আমরা চাইলে হাইওয়ে দিয়ে যাইতে পারতাম, বাট ভিতরের রাস্তাটার ফিল নিতে নিতে যাওয়ার চিন্তা ভাবনা করলাম। হাইওয়েতে ধুলাবালুও বেশি, বড় বড় গাড়ি, তার মধ্যে আবার রিয়াদের হেলমেট নাই, তাই এই রাস্তাটাই বেস্ট। তো চলেন। অ্যান্ড ফাইনালি আমরা চলে আসছি আমাদের আগের কলেজে। এখন পর্যন্ত গেটই খুলে নাই, আরও এত প্যারা দিয়ে আমারে নিয়ে এলো। আচ্ছা আমার গাড়ি এদিকে ঢুকাই দেই, নাম যা। আর রিয়াদের নামাইতে হ্যাঁ আমি আমার পোলা পাবেল রে পেয়ে গেছি। আমার খেয়ালই আছিল না ও যে এই কলেজে পড়ে, আমাকে আগের কলেজ। তো ওরে যেহেতু পাইছি ওরে বাজায় এখন নিয়ে লই। আর আমি চিন্তা করতেছি আইসি যেহেতু হুজুর স্যারের লগে একটু দেখা করে যাই। উঠো উঠো। হুজুর স্যারে ফোন দিছিলাম, উনি নাকি স্কুলে, তো আমরা এখন স্কুলেই যাবো। ওরে ভাই রাস্তা তো খুইরা লাইছে, মনে হয় পাকা করবো। যাক ভালো হয়েছে, রাস্তাটা পাকা করলে ভালো হইব, কারণ এই রাস্তাটা আমি অনেক দিন ধরে ভাঙা দেখতেছি। আমার মনে হয় যে বাইক নিয়ে হাঁটা একটা ভুল ডিসিশন ছিল আমার জন্য, কারণ সামনে আরো বেশি খারাপ অবস্থা। এ এ না নামার লাগবো না, যখন নামা লাগবে তখন আমি কমুনি। না পোলাপান আমার কইছিল বাইকটা রাইখে আইতে, আমার মনে হয় বাইকটা রাইখে হারাই ভালো ছিল, সামনে আরো বেশি খারাপ অবস্থা। হায় রে ভাই, খুবই কষ্টে মষ্টে আইছি, এই পর্যন্ত তো আইছি, আর সামনে যাওয়া পসিবল না। এক ইটানো এটা তলে দেওয়া লাগবো, কারণ সামনে একদম রাস্তা খুইরা রাখছে। আর ফাইনালি হুজুরের সাথে দেখা হইলো, ওনার সাথে অনেকক্ষণ কথাবার্তা বললাম, ওনারে আমার বাসায় ইনভাইট করলাম, কারণ আমার আম্মু অনেকদিন ধরে বলতেছিল ওনার কথা যে হুজুরে বাসায় ইনভাইট কর, বাসায় ইনভাইট কর। হুজুর সময় পায় না, তো আজকে ফাইনালি ওনারে একদম জোরদারভাবে বইলা গেলাম। উনি বলল যে বাসায় যেয়ে ম্যাডামের সাথে আলোচনা করব, তারপর একদিন একটা ডেট দিব। তো দেখি উনি কবে আসে আমাদের বাসায়। ওনার মতো একটা মানুষের বাসায় ইনভাইট করা আসলে অনেক বড় একটা ব্যাপার। না দাদা এখন কিছু খাবো না, আমি বাসা থেকে খেয়ে বেরিয়েছি। না এখন কিছু খাবো না,
সত্যি কথা বলতে আপনার অনেক ভালো লাগে আমার।
ধন্যবাদ দাদা, এখন কিছু খাইতে পারবো না, কারণ কি এখনই আমি বাসা থেকে খেয়ে বেরিয়েছি।
একটু ঠান্ডা খেয়ে যান।
না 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 দাদা কিচ্ছু দিন না, কিচ্ছু দিন না,
ক্যান থাকলে ক্যান দাও।
আমি খাইয়া নিয়া বাসা থেকে বেরিয়েছি।
একটা রিকোয়েস্ট, আপনার এটা খেয়ে যাইতে হইব।
আচ্ছা হুজুরের নামাজের টাইম হয়ে গেছে, মেনলি উনি ইমামতি করে তো ওনার টাইম একটু মেনটেন করতে হয়, যার জন্য ওনারা আমার একটু দিয়ে আসতে হবে। যেহেতু ওনার একটু সময় স্বল্পতা, তাই আমি একটু তাড়াতাড়ি টানি। আমি একটু স্পিড বাড়াইছি দেখা হুজুর ভয় পাইতেছে, উনি পিছ থেকে আমার বলতেছে আস্তে আস্তে টানেন, আস্তে আস্তে টানেন। যাক ভাই ধীরে সুস্থেই যাই। চলো আইসা পড়ছি, এখন হুজুরে আমরা বিদায় দিয়ে দিই।
ইনশাআল্লাহ নিজের সময় আছে না, ইনশাআল্লাহ আল্লাহর রহমত তুমি জামাত ধরতে পারবো।
জামা ধরতে পারবেন?
হ্যাঁ জি, এখনো 5 মিনিট আছে।
আচ্ছা দোয়া করেন, ঠিক আছে, Allah Hafeez.
Allah Hafeez, আইসেন।
আচ্ছা চলো হুজুরে তো টাইমলি নামাই দিলাম। এখন আমি আমার পোলারে রিসিভ করতে যাই। ও I think Kaliakair স্ট্যান্ডে এসে দাঁড়ায় আছে, ওর সাথে আমরা যাবো একটু ওর বাসায় একটা বিশেষ কারণে, কারণ একটু পরে আপনারা জানতে পারবেন। আমরা একটা ছেলের হেল্প করব। হেল্প করতে আমি কতটুকু করতে পারবো এটা আমি জানি না, আমি মানুষের কাছে হেল্প চাবো। এই প্রথম আমি কারোর জন্য মানুষের কাছে হেল্প চাইতেছি। আমার মনে হয় আমার যে অডিয়েন্স, আমার যে সাপোর্টার্স, আমার যে ফলোয়ার, আমার যে সাবস্ক্রাইবার, তারা হেল্প করবে, তারা সবসময় ভালো কাজের পাশে থাকে। এটা আমার রিকোয়েস্ট, আপনারা এবার আমার পাশে থাকবেন। তো আগে আমি পাবেলরে রিসিভ করি, দেন ওদের বাসায় যাই, তারপর পুরো ঘটনাটা বলতেছি। আগে আমি পাবেলের বাসায় আসলাম, আর আমি মেনলি এই বাসায় যে কারণে আসা সেটা হলো এই যে এই বাচ্চাটার কারণে। ওরে দেখে আপনাদের কি মনে হইতাছে, ওরে দেখে মানে কি বুঝতেছেন, ওর ভিতরে কি কোনো প্রবলেম বা কোনো অসুখ বা অন্য কিছু আছে? এরকম দেখা বোঝা যাবে না, বাট ও একটা বড় সমস্যায় ভুক্তভোগী। সমস্যাটা হইলো ওর যে দুইটা চোখ দেখতে পারতেছেন না, ও দুইটা চোখে দেখে না। এখন এই সমস্যাটা ওর ছোটকাল থেকে না, এই সমস্যাটা ওর রিসেন্টলি হয়েছে।
ওর প্রথমে একটা চোখে টিউমার হয়। টিউমারটা হওয়ার পরে এটা ফ্যামিলি বুঝতে পারে না, যেমন বাইরে থেকে দেখে কিন্তু বোঝা যায় না, ওর ফ্যামিলি বুঝতে পারে না। দেন এই টিউমারটা ফাটে, ফাটার পরে একটা চোখ নষ্ট হয়ে যায়। তো ওই টিউমারটার যে ইনফেকশন আছে ওইটা ওর আরেকটা চোখ পর্যন্ত যায় অ্যান্ড ওই চোখটাও পুরোপুরি ড্যামেজ করে ফেলায়। তো একটা টাইমে ওর আম্মুরে বলে যে আম্মু আমি তো চোখে কিছু দেখতেছি না। তো ওর আম্মু এই বিষয়টা নিয়ে নার্ভাস হয়ে যায়। দেন ডাক্তারের কাছে যায়, ডাক্তার বলে যে এরকম এরকম প্রবলেম, ওর দুইটা চোখ কি ড্যামেজ হয়ে গেছে আর 20% আছে যেটার মাধ্যমে ও একটু একটু দেখতেছে, বাট খুব কম সময়ের মাঝখানে এটা পুরোপুরি ড্যামেজ হয়ে যাইব। এখন চোখ ফিরে পাওয়ার কোনো ওয়ে নাই, কিন্তু Operation কইরা ওর চোখগুলো বাইর করে ফেলতে হবে, কারণ এই চোখগুলো যদি থাকে ইনফেকশনটা ছড়াবে, একটা টাইমে এই ইনফেকশনটা ক্যান্সারে রূপান্তরিত হবে। অলরেডি এই ইনফেকশনটা ক্যান্সারের ইনফেকশনে পরিণত হয়ে গেছে, ক্যান্সারের ভাইরাসে পরিণত হয়ে গেছে। প্রতি মাসে একটা করে ক্যামো দিতে হয়, যেটার দাম হলো 15,000 টাকা। আর ওদের ফ্যামিলি তেমন একটা স্বাবলম্বী না, দুইজন মানুষ আছে ফ্যামিলিতে, মোটমাট ওরা চারজন, ওর একটা বোন, ওর আব্বু আম্মু। ওর আব্বু শুধুমাত্র একটা গার্মেন্টস কর্মী, গার্মেন্টসে চাকরি করে। আর গার্মেন্টসে চাকরি করে ফ্যামিলি চালানোই কষ্ট, ওর চিকিৎসা চালাইবো কেমনে? ওর অপারেশনের জন্য ভালো একটা অ্যামাউন্ট খরচ হবে, আর অপারেশনের পরে আরও 12 থেকে 14টা ক্যামো দিতে হবে। প্রথমত Operation করে একটা চোখ বাইর করা হবে, তারপরে যদি না হয় তাহলে দুইটা চোখে বাইর করে ফেলতে হবে। তারপরে চিকিৎসার খরচ আছে, ওর 12 বছর হওয়া পর্যন্ত এই চিকিৎসা চালাইতে হবে, তো বড় একটা অ্যামাউন্ট খরচ হবে। কারণ ওর ফ্যামিলিতে পসিবল না। আর আমি কখনো কারোর কাছে রিকোয়েস্ট করি না, আমি আপনাদের কাছে হাত জোর করতেছি, আপনারা ওর পাশে দাঁড়ান। ওর নাম হলো দিন ইসলাম, ও একটা মুসলিম। তো আমাদের যত মুসলিম ভাইয়েরা আছেন, মুসলিম বাদে যত হিন্দু ভাইয়েরা আছেন, বৌদ্ধ ভাইয়েরা আছেন, খ্রিস্টান বাদে যত, আমরা তো সবাই মানুষ, সবাই ইনশাল্লাহ ওর পাশে দাঁড়াবো। ওর ফ্যামিলিতে যদি এত সামর্থ্য থাকতো যে ওর চিকিৎসা চালাইতে হইতো, তাহলে কখনো আমি লাইভ করতে আসতাম না। শুধুমাত্র বিষয়টা ওর চোখে দেখা নিয়ে না, চোখে তো আর কখনো দেখতে পারবো না, বাট ও তো বাঁচতে পারবো। তো আমাদের যদি ছোট ছোট হেল্পের কারণে ওর জীবনটা বাঁচে, তাহলে এই হেল্পটা আমাদের করা দরকার। ওর ফ্যামিলি পুরোপুরি ভেঙে গেছে, কারণ ওর বাবা একমাত্র ইনকাম করে ওদের ফ্যামিলিতে, ওর বাবা আর পারতেছে না। একটা ক্যামোর দাম 15,000 টাকা কইরা, 15,000 টাকার একটা ক্যামো, গার্মেন্টসের একটা কর্মীর বেতন, ওইটা যদি ওরে মাসে মাসে দেয়, কিভাবে উনি চলবো, কিভাবে ফ্যামিলি চালাইবো? ওর বোনটা পড়ালেখা করে, তো আমাদের ওর ফ্যামিলির পাশে দাঁড়াইতে হবে। কিভাবে দাঁড়াইতে পারবো আমরা? সামনে ঈদ আসতেছে, আমরা সবাই জামা কাপড় কিনবো। এই ঈদে একটা শার্ট কম কিনলাম, 500 টাকা ওরে দিলাম। অনেক ভাইয়েরা আছেন যারা বিড়ি সিগারেট খান, 2 দিন খাইলাম না, দেখবেন 100 টাকা সাশ্রয় হয়ে গেল গা, ওরে দিলাম। আমার audience, most of the audience ছোট ছোট বাচ্চারা, স্কুলে তো যান, টিফিন তো খান, টিফিনের 50 টাকা ওরে দিলাম। আমরা স্কুলে রিক্সা দেওয়া যাই, একদিন রিক্সাওয়ালার টাকা বাঁচাইলাম 50 টাকা, ওরে দিলাম। অনেক বড় বড় ইনফ্লুয়েন্সার আছেন যারা মানব সেবা করেন, সমাজ সেবা করেন, তাদের কাছে আমি রিকোয়েস্ট করতেছি, এই বিষয়টা একটু দেখবেন। যাদের ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো, যাদের হাতের অবস্থা ভালো, অনেকে ঈদে জাকাত দেন, তারা এবার ওরে দিবেন। শুধুমাত্র ওর অপারেশনের খরচ না, ওর অপারেশনের খরচের পরে ওর যে চিকিৎসার খরচটা আমরা চেষ্টা করবো এটাও চালাইতে। আল্লাহ তাআলা যদি আমার সামর্থ্য দিত, আমি আমার সবটা দিয়া এই জায়গায় অবদান রাখতাম, বাট আমার তরফে তো এটা পসিবল না। কিন্তু আমার একটা ভালো অডিয়েন্স বেস আছে, পুরা বাংলাদেশে আমার চিনে, পুরা বাংলাদেশে আমার অডিয়েন্স আছে, তাদের কাছে আমি হাত জোর করতেছি আজকে, আমার পাশে দাঁড়ানো লাগবে না, আপনারা ওর পাশে দাঁড়ান। আমি আপনাদের কাছে হাত জোর করতেছি, আমি কখনো কোনো বিষয় নিয়ে এত রিকোয়েস্ট করি না, আমি আপনাদের কাছে আজকে রিকোয়েস্ট করতেছি। আর ওরে দেখেন, ওর চেহারাটা কত সুন্দর, ও কত ইনোসেন্ট, বাট এই বয়সে এত বড় একটা দুর্ঘটনা যাকে আল্লাহ দিচ্ছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, বাট এই বয়সে ঘটনাটা মানে নিজের জন্য কি আমি বলে বুঝাইতে পারবো না। আপনারা 2 মিনিটের জন্য চোখটা বন্ধ করেন, দুনিয়া অন্ধকার হয়ে যাবো গা, আপনার এই দুনিয়াতে বাঁচতেই মন চাইবো না। আর ওর তো সারা জীবনটা কাটাই দেবো, তারপর আমরা চাই ও বাঁচুক, ও জীবনযাপন করুক। ডাক্তার কইছে চোখ ছাড়াও অনেক মানুষ বাঁচে, তো আমরা দোয়া করবো ওর জন্য, যারা কিছুই না পারবো তারা দোয়া করবো। আর আমি সবার কাছে রিকোয়েস্ট করতেছি আপনার ওর পাশে দাঁড়ান। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অ্যান্ড আমার স্ক্রিনে একটা বিকাশ নাম্বার দেওয়া আছে, একটা নগদ নাম্বার দেওয়া আছে, আপনারা যে যা পারেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনাদের কাছে আমি হাত জোর করতেছি, আপনারা যে যা পারেন ওটা পাঠান। 50, 100, 500, 1000, 2000। অনেক প্রবাসী ভাইয়েরা দেশের বাইরের থেকে আমার ভিডিও দেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আপনারা সিলেটের বন্যার সময় যে একটা অবদান রাখছেন, চেষ্টা করেন ওর পাশে দাঁড়ানোর, আমি এটা রিকোয়েস্ট করতেছি। আমরা সবসময় ট্রেন্ডের পিছনে দৌড়াই, সিলেটের বন্যা একটা ট্রেন্ড হয়ে গেছিলো, আমরা সব ইনফ্লুয়েন্সার গেছি, ওই জায়গায় অনেকের নামও খারাপ হয়েছে, যে অনেকে নাকি ধান্দা করছে, এটা করছে, ওটা করছে, যার জন্য এখন মানুষ বিশ্বাস করতে চায় না। মানে আমরা এই জিনিসটার একটা ট্রেন্ড বানিয়ে ফেলাই, আমরা ওর পাশে দাঁড়াই, এটা দরকার, আমাদের দাঁড়ানো দরকার। আমি রিকোয়েস্ট করতেছি আপনাদের কাছে, হাত জোর করতেছি, আপনারা ওর পাশে দাঁড়ান। আমার স্ক্রিনে যে নাম্বার দুইটা দেওয়া আছে, একটা বিকাশ একটা নগদ লেখা আছে পাশে, তো আপনারা ওই নাম্বারে টাকাটা পাঠিয়ে দেন। আমি তারপরে একবার নাম্বারগুলো কয়ে দিতেছি, আমি নগদ নাম্বারটা মুখে বলে দিতেছি, 01617548799, এটা হলো নগদ নাম্বার। আর এটা হলো বিকাশ নাম্বার 01897991529, এইটা হলো বিকাশ নাম্বার। তো আপনারা দয়া করে প্রতারিত হইবেন না, এই নাম্বারগুলোতেই দিবেন। আর আমার এই ভিডিওতে মিনিমাম ভিউ না গেলেও 1 লাখ ভিউ তো যাইব। 1 লাখ মানুষ যদি 1 টাকা করে দেয় তাও 1 লাখ টাকা পাইব। আপনি আমার কথা বুঝতে পারতেছেন? 1 লাখ মানুষ 1 টাকা করে দিলেও 1 লাখ টাকা পাইব। তো দয়া কইরা এইবার আমাদের পাশে দাঁড়ায়েন। আমি আমার জন্য যাইতেছি না, আমি আমার এই ভাইটার জন্য যাইতেছি, দিন ইসলামের জন্য যাইতেছি। আর দুইটা চোখ অলরেডি ড্যামেজড, Operation করে চোখ দুইটা বাই করতে হবে যাতে ও ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা না যায়। শুধুমাত্র এই জন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, ওর অপারেশনের খরচটা, ওর চিকিৎসার খরচটার জন্য আপনাদের কাছে হাত বাড়ায় দিলাম। আমার সামর্থ্য থাকলে আমি এটা করতাম না। আপনাদের কাছে দোয়া চাই, আসলে দোয়াটাই সব। উপরওয়ালা যদি রহমত করে, উপরওয়ালা যা চাইবো তাই হবে, আল্লাহ তাআলা যা চাইবো তাই হবে। তো আপনারা সবাই আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ দিন ইসলামের যেন সুস্থ করে দেয়, ওর ফ্যামিলি যাতে নিজেদের প্রতি ভরসা রাখতে পারে, আল্লাহর প্রতি ভরসা রাখতে পারে, ওর ফ্যামিলি যাতে পুরোপুরি ভাঙা না পড়ে, আল্লাহ তাআলা যেন ওর ফ্যামিলির ধৈর্য দেয়। জাস্ট এর জন্য দোয়া করবেন। আর জাস্ট এই যে এই ছোট্ট সুন্দর ছেলেটার পাশে আপনারা সবাই দাঁড়াবেন। অনেক বড় বড় ইনফ্লুয়েন্সার আছেন যারা মানব সেবা করেন, তাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, আমার জন্য কিছু করতে হবে না, এই ছেলেটার পাশে এইবার আপনারা দাঁড়ায়েন। আর অলরেডি অনেকে ডোনেশন পাঠানো শুরু করে দিয়েছে বিকাশে, নগদে, তাদেরকে অনেক অনেক thanks. আর যারা হাতে হাতে দিছে, অনেকেই দিছে, যেমন আমাদের হুজুর স্যার 1000 টাকা দেওয়া শুরু করছিল, অলরেডি ওনাদের হাতে আমরা বুঝাই দিছি, আমরা যে যা পারতেছি তা দিতেছি। আপনাদের কাছে আমি রিকোয়েস্ট রাখলাম, আপনাদের পক্ষ থেকে আপনারা পুরো চেষ্টা করবেন।
আয় পাবেল, তাহলে থাকো, Allah Hafeez. উদ্যোগটা ওরই ছিল, ওই সর্বপ্রথম এটা জানে, তারপরে আমার শেয়ার করে, তো ওর গুরুত্ব এই জায়গায় অপরিসীম। তো আপনারাও চেষ্টা করবেন যে যা পারবেন দিতে। আমার ফ্যান, ভালো আছো বন্ধু? আমি তোমার আঙ্কেল লাগি। আচ্ছা তুই
সারাদিন আপনাদের ভিডিও দেখে,
সারাদিন দেখে বন্ধু, সারাদিন তো দেখান যাবে না বন্ধু।
ওমর ফারুকের এত পাগল।
হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইবারগুলোকে দেখা হইলো, দেখা হইয়া ভালোই লাগলো, মোটামুটি অনেক সাবস্ক্রাইবারের লোকে দেখা হইলো। ওকে থাকো তুমি, Allah Hafeez. ওকে এখান থেকে ঘুরে নিয়ে যাই। এখন আমি চলে যাবো আমার এরিয়াতে, সবাই আমার জন্য অপেক্ষা করতেছে, মনির, রিয়াদ, বাদ বাকি সবাই। ইউটার্ন কোন দিকে? ইউটার্ন মনে হয় সামনে, কারণ রং রোডে তো যাওয়া যাবে না। এখন আবার অফিস ছুটি দিবে, তো অফিস ছুটি দিলে আরও বেশি প্রবলেমে পড়বো, তো তাড়াতাড়ি ইউটার্নটা মারতে হবে। এই যে ইউটার্ন পেয়ে গেছি। ভাই রে ভাই, এই ইউটার্নের ভিতরেও এত গ্যাঞ্জাম। যাক, গার্মেন্টস ছুটি দেওয়ার আগে আগে আমি এখান থেকে বাইরে যেতে পারছি, নয়তো আধা থেকে এক ঘন্টা এই জায়গায় চলে যেত। আর আমাদের এদিকে সব জায়গায় রাস্তায় কাজ চলতেছে, যার লেগে প্রবলেমটা একটু বেশি বাইরে গেছে, রাস্তায় গাড়ির চাপটা একটু বেশি থাকে। আবার এখন স্কুলগুলোও ছুটি দিছে, দেন যাদের কলেজে এক্সাম চলতেছিল তাদের এক্সামও শেষ হয়েছে, মানে সব ঝামেলা একসাথে আসছে আর কি। তো যাই হোক, চলেন তাড়াতাড়ি এরিয়ার দিক যাই।
অ্যান্ড ফাইনালি গাইস আমি বাসায় এসে পড়লাম। আর আজকের ব্লগটা আর কন্টিনিউ করতে চাই না, কারণ আমি চাইতেছি আজকের ব্লগটা বেশি বড় না হোক, ওই বাচ্চাটার বিষয়টা ফুইটা উঠুক। তো আপনারা প্লিজ ওই বাচ্চাটার হেল্প করেন, আমি আমার সামর্থ্য মতো করার চেষ্টা করবো। আর অবশ্যই ওর জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন, আপনাদের সবার জন্য আমি দোয়া করি। আর আমি আমার মানিকগঞ্জে যাবো, মানিকগঞ্জ থেকে রাজবাড়ি যাবো। তো আমার প্ল্যান প্রোগ্রামটা একটু বড়। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। Still then guys, stay safe, ride safe. তো হবে নেক্সট ব্লগে। Allah Hafeez.